আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা যারা সৌদি আরবের প্রবাসী আছি, তারা নতুন আসার পরপরই আমাদের যে বর্ডার নাম্বারটা থাকে সেই বর্ডার নাম্বারটা বের করি না। আর ভবিষ্যতে আমাদের কাছে ওই বর্ডার নাম্বারটা না থাকার কারণে কিন্তু আমরা নানা রকম প্রবলেমে পড়ে থাকি। এই বর্ডার নাম্বারটা পূর্বে আমরা দেখতাম যখন সৌদি আরবের ইমিগ্রেশন শেষ হতো তখন পাসপোর্টের ভিতরে হাতে লিখে দিত, যে ইমিগ্রেশন অফিসার আছে তারা হাতে লিখে দিত। কিন্তু যখন থেকে ই ভিসা চালু হয়েছে তখন থেকে আমরা লক্ষ্য করে দেখেছি আর এই বর্ডার নাম্বারটা আমাদের পাসপোর্টে ইমিগ্রেশন অফিসার হাতে লিখে দিচ্ছে না। তো আমরা যখন সৌদি আরবে প্রবেশ করি তার নির্দিষ্ট সময়ের ভিতরে বা আপনার ইকামা হওয়ার পূর্বেই যদি আমরা বর্ডার নাম্বারটি না বের করে রাখি তাহলে ভবিষ্যতে আমাদের এই বর্ডার নাম্বারটি কাছে না থাকার কারণে বিভিন্ন প্রবলেম ফেস করতে হয়। এ কারণে আজকের ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দিব আপনাদের হাতের মোবাইল দিয়ে কিভাবে খুব সহজে আপনাদের বর্ডার নাম্বারটি বের করবেন। চলুন তাহলে বেশি কথা না বলে আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি কিভাবে আপনার হাতের মোবাইল দিয়ে খুব সহজে আপনাদের বর্ডার নাম্বারটি বের করবেন। এবং আরও একটা কথা বলে রাখি, ভিডিওর শেষে আপনাদেরকে বলে দিব কেন আমাদের এই বর্ডার নাম্বারটি জরুরি এবং বের করে রাখা উচিত। তো চলুন আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। তো অ্যাট ফার্স্ট আপনাদের মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন এবং সার্চ বক্সে গিয়ে লিখবেন border number check. Border number check লিখে আপনাদেরকে সার্চ করে দিতে হবে। সার্চ করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন কোয়ারি বর্ডার নাম্বার, এই কোয়ারি বর্ডার নাম্বারের উপরে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে তিনটি অপশন আপনারা গ্রিন কালার দেখতে পাবেন। এই তিনটি অপশনের ভিতরে সবার নিচের অপশনটা দেখতে পাচ্ছেন নন জিসিসি সিটিজেন। এই নন জিসিসি সিটিজেনের উপরে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আমরা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবো। এখান থেকে প্রথমেই দেখতে পাচ্ছেন আমাদের ভিসা নাম্বারটি বসিয়ে দিতে হবে এবং ভিসা ইস্যু ডেট বসিয়ে দিতে হবে এবং সর্বশেষ আমাদের যে ক্যাপচার কোডটি রয়েছে সেই কোডটিকে বসিয়ে দিতে হবে। তো সেটার জন্য আমাদের ভিসা নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই যে আমি ভিসার একটি স্ক্রিনশট রেখে দিয়েছি। এখানে দেখেছেন সবার উপরে লেখা রয়েছে ভিসা নাম্বার, এই ভিসা নাম্বারটা আমাদের ওখানে বসিয়ে দিতে হবে। তো আমি ভিসা নাম্বারটি বসিয়ে দিচ্ছি। ওকে, ভিসা নাম্বারটি লেখা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে হিজরি এবং নিচে এটা হচ্ছে ইংলিশ। তো আমাদের এই হিজরিতে ক্লিক করা যাবে না, আমাদের এই ইংলিশের এটাকে ক্লিক করে রাখতে হবে এবং এখানে ভিসা ইস্যু ডেটটা আমাদের তুলে দিতে হবে। তো ভিসা ইস্যু ডেটটা আপনারা কোথায় পাবেন দেখেন, ভিসা নাম্বারের ঠিক নিচে এটাই হচ্ছে ভিসা ইস্যু ডেট। দেখেন লেখা রয়েছে ভ্যালিড ফ্রম, অর্থাৎ কত তারিখ থেকে ভিসাটা ভ্যালিড হয়েছে বা ভিসাটা লেগেছে কত তারিখে সেটাই কিন্তু ভ্যালিড ফ্রম বা ভিসা ইস্যু ডেট। এখানে দেখেন ভিসা ইস্যু ডেটটি 24/4/2025।
তো আমি এখানে ভিসা ইস্যু ডেটটা এই হচ্ছে 4 মাস 24 তারিখ 2025। দেখেন এখানে ভিসা ইস্যু ডেটটা 24/4/2025 কিন্তু উঠে গেছে। এরপর নিচে দেখতে পাচ্ছেন ক্যাপচার কোড, এই ঘরটিতে আমাদেরকে উপরের যে ক্যাপচার কোডটি রয়েছে 4391, এটা এখানে বসিয়ে দিতে হবে 4391। বসানোর পর নিচে দেখতে পাচ্ছেন দুটি অপশন, একটা হচ্ছে ইনকোয়ারি এবং আরেকটা হচ্ছে এক্সিট। তো আমরা যেহেতু বর্ডার নাম্বারটি বের করব, তাই ইনকোয়ারির উপরে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। ইনকোয়ারির উপরে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেখেন, you have done the transaction successfully, অর্থাৎ আমাদের বর্ডার নাম্বারটি কিন্তু নিচে বের হয়ে গেছে এবং যার বর্ডার নাম্বার তার নাম কিন্তু এখানে শো করেছে। তার মানে এইভাবেই কিন্তু খুব সহজেই খুব সুন্দর করে অল্প সময়ের ভিতরে আপনাদের বর্ডার নাম্বারটি কিন্তু আপনারা বের করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে কেন এই বর্ডার নাম্বারটি বের করা জরুরি? দেখেন, অনেক সময় আপনারা সৌদি আরবে এসেছেন, আপনার কফিলকে আপনি খুঁজে পাবেন না, আপনার মাধ্যমে যার মাধ্যমে আপনি এসেছেন তাকে খুঁজে পাবেন না, আপনার ইকামা হয়েছে কি হয় নাই এটাও আপনি জানবেন না। যার কারণে এই বর্ডার নাম্বারটি বের করা থাকলে আপনি এটার মাধ্যমে আপসের অ্যাকাউন্ট ওপেন করে আপনারা খুব সহজেই কিন্তু আপনাদের ইকামা হয়েছে কি হয় নাই সেটা চেক করতে পারবেন। এটা হচ্ছে একটা ফায়দা। এবং অনেক সময় দেখা যায় যে এই বর্ডার নাম্বারটি বের না করার কারণে যখন দেখি আমাদের ইকামা হয়নি, তখন কিন্তু জাওয়াজাত প্রিন্ট তুলে চেক করতে হয়, তখন কিন্তু আমাদের টাকা খরচ করতে হয়। আর বর্ডার নাম্বারটি থাকলে আমাদের টাকা খরচ ছাড়াই কিন্তু আমরা বর্ডার নাম্বারটা চেক করতে পারতেছি। এবং যদি আপনার ইকামা হলো না, এক্ষেত্রে আপনার নিজের ইকামাটা নিজে তুলতে হচ্ছে, এক্ষেত্রে কিন্তু আমাদের এই বর্ডার নাম্বারটি প্রয়োজন পড়ে। এবং আরও নানা ক্ষেত্রে, যেমন আপনি যদি কোনো সিম কার্ড তুলতে যান, এক্ষেত্রে এই বর্ডার নাম্বারটি থাকলেই কিন্তু আপনি আসার 3 মাসের ভিতরে এই বর্ডার নাম্বার ব্যবহার করে কোনো সিম কার্ড তুলতে পারবেন। এছাড়াও আরও নানা ধরনের সুযোগ সুবিধা কিন্তু আছে এই বর্ডার নাম্বারের উপরে। মানে আপনার ইকামা হয়নি, আপনাকে চেনার মতো যদি কোনো উপায় থাকে তাহলে এই বর্ডার নাম্বারের মাধ্যমেই কোনো একটা কফিল বা কোম্পানি আপনাকে চিনতে পারবে আপনি কতদিন হলো আসছেন বা কোন কফিলের আন্ডারে এসেছেন, এই বর্ডার নাম্বারের মাধ্যমেই কিন্তু সেটা চিহ্নিত করা হয়ে থাকে। তাহলে বর্ডার নাম্বার আমাদের সৌদি আরবের বসবাসরত প্রবাসীদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা নাম্বার। তাই এটা উচিত আপনি আসার সঙ্গে সঙ্গে দু একদিনের ভিতরেই এটা ইনকোয়ারি করে বের করে আপনার কাছে রেখে দেওয়া। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।